এই দেখো বন্ধুরা, আমি একটা বাগানে দাঁড়িয়ে আছি, ফুলের বাগানে। তো এই বাগানটা আমার খুব খুব ভালো লাগে। আমাদের বাড়ির খুব সামনাসামনিই এই বাগানটা। তো মাঝে মধ্যেই চলে আসি, খুব ভালো লাগে এই বাগানে আসলে। তো এখানে নানান ধরনের ফুল হয়েছে, তো দেখতেই পাচ্ছ তোমরা চারিপাশটা কি সুন্দর। এটাকে কি মুরুগ নোটে বা এমন ধরনের কিছু একটা ফুল বলে, তো আমরা এই নামেই ডাকি এই ফুলটাকে। আর কি সুন্দর ফুটে আছে চারিদিকটা, এই দেখো তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো কত সুন্দর লাগছে, চারিপাশটাই এইভাবে ফুটে আছে, লাল হয়ে ফুটে আছে, খুব ভালো লাগছে আমার। এই দেখো, আর ওই যে বাড়িটা দেখতে পাচ্ছ না, ওই বাড়িটা হচ্ছে যে এই যে বাগানটা ওনাদেরই, আর বাগানের মধ্যেই এই বাড়িটা। আর এই যে ইটের রাস্তাটা ওনাদের বাড়ির মধ্যে চলে গেছে। আর দেখো চারিপাশটা কি সুন্দর, কি সুন্দর ফুল ফুটে আছে। এই দেখো, দাঁড়া তোমাদেরকে দেখাচ্ছি কাছে নিয়ে এসে। এই দেখো, এই দেখো ফুলগুলো কত সুন্দর। এই দেখো ফুলগুলো কত সুন্দর হয়ে ফুটে আছে, আমার খুব ভালো লাগছে। তো সেই জন্যই তোমাদেরকে দেখাবো বলে তো ভিডিওটা করছি। কত ভালো লাগছে এই জায়গাটা, তো তোমাদের সঙ্গে সব কিছুটাই শেয়ার করি, তো সেই জন্যে এই বাগানটাও শেয়ার করলাম। আমার খুব পছন্দের এই বাগানটা। তো তোমাদেরকে আরও কিছু দেখাচ্ছি, ওখানটা আরও লাল হয়ে হয়ে আছে ফুলগুলো। এই দেখো ফুলগুলো তোমাদেরকে আরও কাছ থেকে দেখাচ্ছি। এই দেখো কত সুন্দর ফুলগুলো, এই দেখো কি সুন্দর ফুটে আছে, দারুণ লাগছে দেখতে। তো আমি এবার বাড়ি যাব, আর অন্ধকার হয়ে আসছে, এখন তো পাঁচটা মানেই অন্ধকার। তো এবার আমি বাড়ির দিকে রওনা দিচ্ছি। তো টাটা, আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। কেমন লেগেছে অবশ্যই তোমরা জানাবে।